হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বেসমের বড়া করে এই বেগুন আলু বরবটি দিয়ে ঝোল। এর জন্য লাগছে বেসন। বেসন নিয়ে নিয়েছি, আর এই
কালকে কচু শাক দিয়ে রেসিপি।
যে বেসন নিয়ে নিয়েছি বেসমে, আর এই যে বেসমে দেবো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কুচি। আর এই তরকারিটার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সর্ষে বাটা, আর এর মধ্যে একটু জিরে জিরে সর্ষে বাটা। এবার শুরু করা যাক। প্রথমে বেসনটা নিয়ে নিয়েছি, বেসমের মধ্যে নুন দেবো। এই যে এখানে হলুদ আছে, নুন আছে, লঙ্কার গুঁড়ো এই বেসনটার মধ্যে দেবো। এবার বেসনটার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটে, আর নুন দিয়ে দিচ্ছি, নুন স্বাদ মতো দিয়ে দিচ্ছি। আর দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি, এই আদা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার জল দিয়ে একটু আট আট করে গুলতে হবে। এটা বড়া করে তরকারি তো, ওই জন্য একটু শক্ত শক্তই গুলতে হবে। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে এবার আট আট করে গুলবো। এই যে গুলছি, মাখছি, একদম অল্প অল্প করে জল দেবেন যাতে এটা না ঝোল যেন না হয়, একটু শুকনো শুকনো করে মাখতে হবে। এই বেসনটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো নেড়ে নেবো। এই যে আট আট করে মাখা হয়ে গেছে, দেখুন আট আট করে মাখা হয়ে গেছে। কড়া জেলে দিয়েছি। এবার কড়াই জল আছে, জলটা কমে গেলে তেল দিয়ে এই বেসনের বড়াগুলো ভাজবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বেসনটা একটু এক চামচ করে করে ভাজবো। এই আস্তে আস্তে করে ছাড়ছি, ছোটো ছোটো করে ছাড়তে হবে যাতে ঝোলের বড়াগুলো অনেক নলে বড় বড় হয়ে যাবে। দেখুন এগুলো বড়াগুলো এবার লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার এই বড়াগুলো তুলে নেবো। তুলে নিলে এবার তরকারিটা বসাবো। এবার বড়াগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পর এবার দেবো পেঁয়াজ, এই যে পেঁয়াজ। এবার দেবো এই যে আলু, বেগুন, এই যে বেগুন, আলু আর এই বরবটি দেবো, দিয়ে দেবো। আর এবার দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। আবার দেবো টমেটো, টমেটোটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এইবারে ভালো করে কষে নিয়ে জল ঢেলে চাপা দিতে হবে। এই যে একটু ভালো করে কষছি, কষে নিয়ে জল ঢেলে চাপা দেবো। এই যে ভালো করে কষছি, কষে কষে যখন তেল ছেড়ে দেবে তখন একটু পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে বড়াগুলো ছেড়ে দেবো। এবার পরিমাণ মতো জল দেবো। এটা একটু ঝোল ঝোল হবে যাতে বড়াটা, এটা একটু ঝোল ঝোল হবে যাতে বড়াটা যাতে ডুবে যায়, একটু ঝোল ঝোল হবে। সিদ্ধ হয়ে গেলে তারপরে বড়াগুলো ছাড়বো। এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি ঝোলটা। দেখুন বন্ধুরা চাপা আছে। এবার চাপাটা আমি খুলবো, খুলে দেখি কেমন হলো। এই দেখুন তরকারিটা একদম সিদ্ধ হয়ে এসছে। একটা আলু টিপে দেখি, এই যে একটা আলু এরকম টিপে দেখি গলে গেছে। এবার এর মধ্যে আমরা দেবো বেসনের বড়াগুলো। এই যে এই বেসনের বড়াগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো। দিয়ে এবার ফুটবে ফুটবে। এবার এতে একটু চিনি দেবো। তরকারিটা একটু একটু মিষ্টি হলে ভালো লাগবে। নুন, টক ঝাল মিষ্টি, ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে ভালো লাগবে। একটুখানি চিনি দিচ্ছি, বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে না, কিন্তু আবার চিনিটা লাগবে। এই দেখুন জলটা টেনে নিচ্ছে বেসনের বড়াটা। এবার আমি মশলাটা দিয়ে দেবো লাস্টে। লাস্টের এই মশলাটা দিয়ে দিলাম। দাঁড়া, এইবারে এই যে জিরে, সর্ষে আর একটু কাঁচা তেল দিলাম। এইবার এটা এইখানে তরকারিটা দিয়ে দেবো। এই সর্ষে বাটাটা দিয়েছি, কিন্তু এটা বেশি ফোটানো যাবে না। এই দিয়ে এবার এবার নেড়ে চুড়ে এইবার নামিয়ে নিতে হবে। হয়ে গেল আমার এই বরবটি আলু বেসনের বড়ার তরকারি। এই ঝোলটা কেমন লাগলো আপনারা সাবস্ক্রাইব করবেন।